আজ আমরা রসায়নের ষষ্ঠ অধ্যায়ের H two S O four এর শতকরা সংযুক্তি নির্ণয় করব। তো দেখো, H two S O four যদি এর শতকরা সংযুক্তি নির্ণয় করতে যাই তাহলে আমার ফার্স্ট স্টেপ কি, অবশ্যই শতকরা সংযুক্তির ফর্মুলাটা আমাদেরকে জানতে হবে। তো আমরা গত ক্লাসে কিন্তু সেই যে শতকরা সংযুক্তির ফর্মুলা সেটা আমরা শিখেছিলাম। আজকে আমরা দেখব যে কিভাবে H two S O four এর শতকরা সংযুক্তি নির্ণয় করা হয়ে থাকে। দেখো আমরা কোন যৌগ নিয়ে কাজ করছি, H two S O four. এখানে H two S O four যৌগে কি কি মৌল আছে? মৌল আছে হাইড্রোজেন, সালফার এবং অক্সিজেন। যেখানে হাইড্রোজেনের পরমাণু আছে দুইটা, সালফারের পরমাণু কয়টা আছে একটা, এবং অক্সিজেনের পরমাণু আছে চারটি। এখন আমাদেরকে এই যে সালফিউরিক অ্যাসিড এর আণবিক ভর ফার্স্টে আমাদের নির্ণয় করতে হবে। তো sulphuric acid H two S O four আণবিক ভর, আমার এখানে মৌল আছে হাইড্রোজেন, যার পরমাণু আছে দুইটা। তো আমরা হাইড্রোজেনের পারমাণবিক ভর কত? ওয়ান, ওয়ান গুণ পরমাণু টু যোগ সালফার পারমাণবিক ভর কত? বত্রিশ যোগ অক্সিজেন পারমাণবিক ভর কত? ষোলো গুণ কত আছে পরমাণু চারটি। এখন দেখো দুই একে দুই বত্রিশ চার ষোলো চৌষট্টি, তাহলে কত হয় দেখো চার ছয় আট পাঁচ তিন নয়, তার মানে কত হয়েছে নাইনটি এইট গ্রাম। আমরা কি পেয়েছি যে সালফিউরিক অ্যাসিডের আণবিক ভর আটানব্বই গ্রাম। এখন আমরা এই যে সালফিউরিক অ্যাসিড, এখানে প্রত্যেকটা মৌলের আলাদা আলাদা শতকরা সংযুক্তি নির্ণয় করব। অর্থাৎ এই যৌগে কত পার্সেন্ট হাইড্রোজেন আছে, কত পার্সেন্ট সালফার আছে এবং কত পার্সেন্ট কি আছে অক্সিজেন আছে। হ্যাঁ, সবাই তো সমান নাই, কম বেশি আছে, এবং কে কত পার্সেন্ট আছে মানে একশোর ভিতরে কে কতটুকু আছে আমাদের সেটা নির্ণয় করতে হবে। তো চলো আমরা দেখি কিভাবে নির্ণয় করি। প্রথমে কি আছে হাইড্রোজেন। হাইড্রোজেন দেখো আমাদের সূত্র কি ছিল, সূত্র কি ছিল যে আমার যে আমি যে মৌলের কাজ করছি প্রথমে আমার মৌল কি আছে হাইড্রোজেন, এই হাইড্রোজেনের পারমাণবিক ভর তার সাথে গুণ হবে কি পরমাণুর সংখ্যা এবং কনস্ট্যান্ট মান হান্ড্রেড ডিভাইডেড আমি যে যৌগের কাজ করছি সেই যৌগের আণবিক ভর। হ্যাঁ, তাহলে দেখো হাইড্রোজেন ওয়ান গুণ পরমাণু সংখ্যা টু গুণ হান্ড্রেড ডিভাইডেড আমরা কাজ করছি সালফিউরিক অ্যাসিড যার আণবিক ভর নাইনটি এইট গ্রাম। এখন এটার আমরা শতকরা করলে আমরা পাবো, ঠিক আছে। এরপরে আমি এটা ক্যালকুলেশনটা পরে করছি, আমি এখানে স্টেপ টু স্টেপ আমি করে তারপরে ক্যালকুলেশন করছি নেক্সট পর্যায়ে। হ্যাঁ, এরপরে কি আছে? সালফার। দেখো সালফার, হ্যাঁ এই সালফার, সালফার পরমাণুর সংখ্যা পারমাণবিক ভর কত? বত্রিশ। সালফার আছে কয়টা? একটা, পরমাণু সংখ্যা ওয়ান গুণ হান্ড্রেড ডিভাইডেড কত? Ninety eight percent. তাহলে আমরা এটাও পেয়েছি, কি পেয়েছি? সালফার যার পারমাণবিক ভর থার্টি টু গুণ ওয়ান গুণ হান্ড্রেড ডিভাইডেড নাইনটি এইট। এরপরে কি আছে আমার? অক্সিজেন। দেখো অক্সিজেন কি হয়? অক্সিজেন কত? ষোলো, পারমাণবিক ভর ষোলো গুণ কয়টা আছে অক্সিজেন? দেখো চারটি, সে চার গুণ হান্ড্রেড ডিভাইডেড কত আছে? নাইনটি এইট আণবিক ভর এই পার্সেন্ট। এখন দেখো আমার প্রত্যেকটা যদি আমি আলাদা আলাদা ক্যালকুলেশন করি তাহলে কি হয় দেখো তো। প্রথমটা দেখো হাইড্রোজেন কত আছে? ওয়ান গুণ টু গুণ হান্ড্রেড, হ্যাঁ ডিভাইডেড কত আছে? Ninety eight, two point zero four, two point zero four. এরপরে আরও আছে কিন্তু আমরা দশমিকের পরে দুইটা সংখ্যা রাখবো, two point zero four percent, two point zero four percent. এরপরে দেখো অক্সিজেন ষোলো গুণ ফোর গুণ hundred divided ninety eight, sixty five point three zero percent. এখন দেখো এখানে সালফার দেখি অক্সিজেনে পেয়েছি sixty five point three zero percent. এখন দেখো সালফারে কত আছে? Thirty two into one into hundred divided ninety eight. এখানে কত হয়েছে? Thirty two point six five percent. এখন দেখো দশমিকের পরে কিন্তু আরো সংখ্যা আছে, আমরা দুটা সংখ্যা রাখছি, ঠিক আছে। এখন আমরা যে সালফিউরিক অ্যাসিড যৌগ নিয়ে কাজ করছি সেখানে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আছে। এখন হান্ড্রেড পার্সেন্টের ভিতরে কে কত পার্সেন্ট আছে দেখো, হাইড্রোজেন আছে two point zero four percent, sulphur আছে সালফার আছে thirty two point six five percent এবং অক্সিজেন আছে sixty five point three zero percent. অবশ্যই এই তিনটা মৌলের যদি আমরা শতকরা সংযুক্তি যোগ করি তাহলে অবশ্যই হান্ড্রেড থেকে কম হবে, অর্থাৎ হান্ড্রেড, সর্বোচ্চ হান্ড্রেড, বেশি যাবে না, ninety nine point five six seven eight nine hundred হইতে পারে। এখন এইটা এবং এইটা এবং এইটা যোগ করলে আমার মোট পার্সেন্ট চলে আসবে। প্রত্যেকটা যৌগের শতকরা সংযুক্তি বের করার নিয়ম একই। যদি তুমি শুধুমাত্র এখানে ওই যৌগের যৌগে যে সমস্ত মৌল আছে ওই মৌলের পারমাণবিক ভরটা জানো এবং কিভাবে আণবিক ভর নির্ণয় করতে হয়, যদি এই সম্পর্কে আমার জ্ঞান থাকে তাহলে আমি প্রত্যেকটা যৌগের শতকরা সংযুক্তি নির্ণয় করতে পারবো। ধন্যবাদ সকলকে, আজ এ পর্যন্ত।